এক্সিও গাড়ি যারা কিনবে, এক্সিও গাড়ি তেলের গাড়ি খুঁজতে গেলেই না মাথাটা নষ্ট। এক্সিও তেলের গাড়ি, বিশেষ করে যারা 14 মডেল খুঁজতেছেন, আজকে এমন একটা এক্সিও গাড়ি দেখাবো যেই গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল লাইট, অরিজিনাল গ্লাস, সব অরিজিনাল। অনেকেই কিন্তু আপনার এই 14 তেলের এক্সিও খুঁজতে খুঁজতে হয়রান, পায় না। এই যে আমরা আজকে 3 নাম্বার স্পেশাল লাইভে আসি সিটি কার সেন্টারের। এই লাইভেই আপনারা মাশাল্লাহ অরিজিনাল তেলের একটা এক্সিও পাবেন। এই গাড়ির লাইট অরিজিনাল, এই গাড়ির গ্লাস অরিজিনাল, এই গাড়ির সবকিছুই অরিজিনাল আছে।
সব।
গাড়ির সাথে জাপান থেকে যা আসছে এখনো সব অরিজিনাল আছে। তাড়াতাড়ি লাইভটা তাড়াতাড়ি যুক্ত হয়ে যান সবাই দ্রুত। আমরা এখন 3 নাম্বার লাইভে আছি, আর এই 3 নাম্বার লাইভের গাড়িটা বেশি স্পেশাল। আমি নিজেই একটা 14 তেলের এক্সিও খুঁজতেছিলাম আমার এক রিলেটিভের জন্য, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। তো আমরা এই লাইভে একটা অরিজিনাল তেলের এক্সিও দেখাবো। আমরা প্রথমে পরীক্ষা করে দেখবো এটা কি আসলেই তেলের গাড়ি নাকি সিএনজি এলপিজি খুললা আবার ফুটা বন্ধ কইরা এই যে এই লোকগুলা এটা তেলের গাড়ি বলতেছে। আপনারাও চেক করবেন, আমিও চেক করব। গাড়ির ভিতরটা ভাই অনেক ফ্রেশ, 2014 অরিজিনাল তেলের এক্সিও গাড়ি, অনেক ফ্রেশ। আমি গাড়িটা থেকে নামতেই মন চাচ্ছে না, এত ঠান্ডা, এসিটা এত ঠান্ডা হচ্ছে। এই দেখেন, এই যে গ্লাস, গ্লাসের মধ্যে এই যে হিটার দেখা যায়, দেখছেন? এই যে গ্লাসের মধ্যে হিটার দেখা যায়, এই যে চারকোনা দেখছেন, অরিজিনাল গ্লাস, সামনে পিছনে সব অরিজিনাল। চলেন গাড়ি থেকে নামি। এমন প্রাইসে আজকে এই এক্সিওটা দিব। ভাইয়া পিছনে আসতে হবে, আগে আগে চেক করব অরিজিনাল তেলের কিনা।
হ্যাঁ ভাইয়া, ইনশাল্লাহ। তেল কিনা না,
সামনের গ্লাসটা দেখছেন না অরিজিনাল? এই দেখেন, এটাও অরিজিনাল, 100% অরিজিনাল। এই গাড়ির সবগুলো লাইট, সবগুলো গ্লাস সব অরিজিনাল এবং তেলের গাড়ি, এবং তেলের গাড়ি।
সব গ্লাস সব অরিজিনাল, সব হেডলাইট ব্যাকলাইট সব অরিজিনাল, তেলের গাড়ি,
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন।
গাড়ির সাথে কভারও আছে ফ্রি।
হ্যাঁ, আবার কভারও আছে।
হ্যাঁ,
ভিডিওটা সবাই শেয়ার দেন। আজকে কিন্তু সিটি কার সেন্টারে স্পেশাল লাইভ চলতেছে। ভাই এটা একটু সরান না, এটা একটু দেন না।
স্পেশাল লাইট। হ্যাঁ হ্যাঁ, এই দেখ
এই দেখেন, এই যে গাড়ির মেট বাইর করছি, মেট, একটু মেটটা দেখেন, দেখছেন একেবারে ফ্রেশ।
কতটা ফ্রেশ ম্যাট।
যদি কেউ এই লাইভটা মিস করেন, 14 তেলের এক্সিও খুঁজা পাইতে গেলে কষ্ট হবে। একটু দেখাই দেই। এই দেখেন অরিজিনাল তেলের গাড়ি, দেখছেন? কখনোই কিন্তু এটা এলপিজি সিএনজি হয় নাই, এবং এই গাড়ি কিন্তু ওয়াশও করা হয় নাই। দেখেন ধুলা, এই দেখেন ময়লা। তাড়াতাড়ি লাইভটা শেয়ার দিয়ে দেন। অরিজিনাল তেলের গাড়ি যারা খুঁজতেছেন এক্সিও, এই যে গাড়ির সাথে ফোম এখনো গাড়ির সাথেই আছে, দেখছেন? এটা কিন্তু সিএনজি হয় নাই, এলপিজি হয় নাই। অসাধারণ কন্ডিশনের একটা এক্সিও। এবং এই গাড়িটা আনার পরে দেখেন মাকড়সার বাসা, এ দেখেন মাকড়সার বাসা, এখনো আপনার গাড়ির মধ্যে মাকড়সার বাসা, দেখছেন?
এই যে হলুদ পেস্টিংটা, এটা যদি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে এই যে এই যে একদম অরিজিনাল পেস্টিং।
অরিজিনাল পেস্টিং, অরিজিনাল।
ভাইয়া লাইটগুলো একটু চেক করবো না? এই যে দেখেন কইটো লেখা, এই যে দেখেন অরিজিনাল কইটো।
হ্যাঁ ভাইয়া, এই যে কইটো কইটো
এই পাশে আসেন, এই যে অরিজিনাল কইটো।
কইটো,
সামনের গ্লাসগুলো দেখাবো, সামনের লাইটটাও দেখাবো। তবে যারা তেলের এক্সিও খুঁজতেছেন ব্যক্তিগত ব্যবহারের জন্য, একদম অরিজিনাল কন্ডিশনে আছে সবকিছু, লাইট গ্লাস সব অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ হয় নাই। যদি কেউ প্রুফ করতে পারেন যে এই গ্লাস অরিজিনাল না, তাহলে তার জন্য থাকবে 5 লক্ষ টাকার পুরস্কার। আসেন সামনে আসেন, যদি কেউ প্রুফ করতে পারেন যে এই যে সামনের এই যে গ্লাস অরিজিনাল না, তাহলে 5 লক্ষ টাকা পুরস্কার, প্রমাণ করতে পারলে।
অরিজিনাল অরিজিনাল, জি ইনশাল্লাহ।
এবং গাড়ির সামনের লুকটা দেখেন, এটা কিন্তু নিউ শেপ, 2014 মডেলের এক্সিও এবং নিউ শেপের এক্সিও।
নিউ শেপ
এটা কিন্তু আপনার 100% অরিজিনাল তেলের গাড়ি এবং অরিজিনাল লাইট গ্লাস।
তেলের গাড়ি,
এই লাইটটা যারা দেখছেন অনেকেরই হয়তো 14-র এক্সিও লাগবে তেলের গাড়ি, এত সুন্দর গাড়ি পাওয়া যাবে না। তাড়াতাড়ি লাইভটা দেখেন আর চলে আসেন মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে। আমরা কিন্তু মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের সাথে সন্ধ্যা পর্যন্ত আছি। মার্সেলটা দেখেন ভাই, গাড়ি কিন্তু আপনার ওয়াশ করা নাই, দেখছেন, একেবারে অরিজিনাল কালার।
এটা অরিজিনাল কালার, অরিজিনাল কালার, এগুলা এখনো রং হয় না। এই যে অরিজিনাল কালার, বনাটের জাপানি স্টিকার এখনো আছে, এই রিপিট এখনো বেশি আছে।
হ্যাঁ, এগুলা সব অরিজিনাল, গাড়ি ওয়াশ হয় না। এই যে জাপানি রিকন্ডিশন স্টিকার এখনো গাড়ির সাথে আছে।
এই যে ওআর রং হয় না, এটা এই লেখাটা দেখলে বুঝবে রং হয় না।
ভাই ওয়ার মানে কি?
ওআর এটা সাসপেনশনের এই ঝুপার ভিতরে এটা থাকে জাপান।
আচ্ছা, এটা কিন্তু আপনার সামনে ফোমও আছে, আমরা দেখাইতে পারতেছি না কারণ এদিকটা জায়গা কম। ওই দেখা যায়, দেখা যায়, ওই দেখেন, ওই যে ফাঁক দিয়ে সাদা ফোম দেখছেন ভাই, এটা একটু ধরবেন, এটা একটু ধরেন তো, আমি জুম দিয়ে দেখাই দিই, একটু ধরেন।
এই যে এই যে এখনো আছে এখন, হ্যাঁ
ওই যে দেখেন, ওই যে দেখেন ভিতরে ফোম দেখছেন, এই যে ভিতরে এখনো পর্যন্ত গাড়ির সাথে সাদা ফোমটা আছে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। এবং গাড়ির ইঞ্জিনের পিছনের যে হিটপ্রুফ কভারে দেখেন, এটা ওয়াশ করলে পুরো চায়া থাকবো, দেখছেন। তো এটা হচ্ছে 2014-র কইটো কইটো, হ্যাঁ এই যে কইটো, এই যে সামনের লাইটটাও আপনার অরিজিনাল আছে, এই যে কইটো, এবং বাম পাশেরটাও দেখা দিতেছি, এই যে দেখেন কইটো, সামনের লাইট পিছনের লাইট, সামনের গ্লাস পিছনের গ্লাস
ওইটাই যে এই যে ভাইয়া লাইট কিন্তু রিপেয়ার করা নাই, বব করা নাই, রিপেয়ার করা নাই, কোনো বব করা নাই, কোনো কিছু খোলা হয় নাই।
খোলা হয় নাই। জি, একজন লেখছে অনেক চমৎকার, লাগাই দেন, প্রচন্ড গরম, তাড়াতাড়ি ভিতরে গিয়া এসির বাতাস খাই।
এই কভারটা পর্যন্ত এখনো খোলা হয় নাই, ভদ্রলোক তেলে রাখছে।
গাড়িটা হচ্ছে 14 মডেল, এটা রেজিস্ট্রেশন সালটা একটু বলে দিই। তবে দেখেন এখানেও এই যে বি ফরওয়ার্ড একটা স্টিকার দেখছেন, এবং এই জিনিসটা কিন্তু এই যে পিছনেও আছে দেখছেন, গাড়ির সাথে রিকন্ডিশনের যত স্টিকার সব গাড়ির সাথে আছে এখনো,
অরিজিনাল অরিজিনাল সব। এটা ফার্স্ট পার্টি গাড়ি মালিক, হ্যাঁ সাথে সাথে গাড়ি মালিকানা পরিবর্তন করে নিয়ে যাবে, কোনো সমস্যা নাই।
সাথে সাথে দিনে দিনে।
সাথে সাথে 2
এবং প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে। জুমোটো থেকে গাড়ি কেনা হয়েছিল, 43 সিরিয়াল, রেজিস্ট্রেশন 19, গাড়ির মডেল 14 আর registration 19, new shape, original তেলে চলা একটা এক্সিও।
19 14 registration 19,
এই গাড়িটা দেখার জন্য মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের সাথে আসেন তাড়াতাড়ি। আমরা এখন যাচ্ছি সেখানে, আসলে আমাদের সাথে দেখা হবে, কথা হবে, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারের ফোনটা আজকে আমার কাছেই থাকবে সারাদিন। যদি কেউ আমার সাথে কথা বলে কোনো গাড়ি মানে কনফার্ম করতে চান, করতে পারবেন। গাড়ির প্রাইস বলার আগে একটু কাগজ নিয়ে কথা বলি। এই গাড়ির কাগজের কি অবস্থা ভাইয়া?
কাগজ ফুল আপডেট আছে ভাইয়া, হ্যাঁ আপ টু ডেট আছে।
Up to date? একজন লিখছেন অনেক চমৎকার, কাগজ আছে আপনার আপ টু ডেট, 100% অরিজিনাল তেলের গাড়ি। এখনো দেখেন রিপিট লাগানো হয় নাই। এই যে টয়োটার অরিজিনাল কি কয় এটা রেনশেড, এখনো পর্যন্ত কোনো রিপিট মারা হয় নাই।
রেঞ্জের অরিজিনাল
সো যারা তেলের গাড়ির সম্বন্ধে আইডিয়া আছে, অরিজিনাল তেলের 14 এক্সিও, তাদের হয়তো ধারণা আছে যে এই ধরনের গাড়িগুলা কিন্তু আপনার অনেক রেয়ার, অনেক রেয়ার, পাওয়া যায় না। কত টাকা হলে সেল করবেন ভাইয়া?
এই যে পেপারসটা ভাইয়া, পেপারসটা দেখা দিয়ে 26
মানে আপনার পেপার 26 সাল পর্যন্ত আপলোডেড আছে।
26 সাল জি
ওকে, তাহলে এক্সিও 14-র নিউ শেপ, অকটেন ডিভেন গাড়ি, লাইট গ্লাস সব অরিজিনাল, সিলভার কালার, তেলের এক্সিও, তেলের এক্সিও, তেলের এক্সিও যারা খুঁজতেছেন ব্যক্তিগত ব্যবহারের জন্য।
জি ভাইয়া, তেলের গাড়ি, তেলের গাড়ি, এটা হাইব্রিড না, তেলের গাড়ি, তেলের গাড়ি, এটা কিন্তু হাইব্রিড না, তেলের গাড়ি।
ভাইয়া ভাই অনেকে মনে করতেছে এটা হাইব্রিড, যেই দাম আপনারা লিখতেছেন ওইটা হাইব্রিড গাড়ির দাম, যেই দাম লিখতেছেন সিএনজি করা গাড়ির দাম।
হ্যাঁ হ্যাঁ, হাইব্রিড গাড়ির দাম, এটা তেলের গাড়ি।
এই যে জাফর সাব্বির ভাই লেখছে অ্যাকুরেট কথা, ওনার আইডিয়া ভালো। তেলের 14 এক্সিও নিউ শেপ, 19-এ রেজিস্ট্রেশন, গাড়ির দাম একদম কত?
এক্সিও 17,50,000 টাকা একদম ফিক্সড।
একদম 17.5 লাখ টাকা একদম।
তেলের এক্সিও, 14 তেলের এক্সিও
গাড়ি আইসা ভালো না লাগলে চালায়, ভালো না লাগলে নিতে হবে না, ঠিক আছে? সো এইটার প্রাইস হচ্ছে 17,50,000 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
50,000 টাকা,
গাড়ি যদি ভালো না লাগে আইসা, আসা যাওয়ার ভাড়া, খাওয়া দাওয়া সব করবে সিটি কার সেন্টার, সব সিটি কার সেন্টার।
সব ফ্রি, সব সিটি কার সেন্টার থেকে বহন করবে।
আমরা শোরুমে যাইতেছি, তাড়াতাড়ি আসেন কেউ নিতে চাইলে।
আর গাড়িতে যদি হাসান ভাই 100 টাকারও কাজ থাকে সেটা সিটি কার সেন্টার থেকে করে দিবে।
হ্যাঁ, এবং আরেকটা কথা, এই 14 তেলের এক্সিও নিউ শেপ আপনি সারা ঢাকা খুঁজেন, দেখেন কার কাছে আছে। আমি নিজেই একটা খুঁজতেছিলাম একজনের জন্য, পাচ্ছি না। 13 মডেল পাওয়া যায়, 12 মডেল পাওয়া যায়, গ্যাস করা পাওয়া যায়, কিন্তু অরিজিনাল লাইট গ্লাস সহ অরিজিনাল তেলের গাড়ি পাওয়া মুশকিল।
তেলের গাড়ি পাওয়া যায় না।
সো এটার দাম 17.5। আমরা যাচ্ছি আবুল হোটেলের পাশে সিটি কার সেন্টারে। আসেন ইনশাল্লাহ, গাড়ি কিনেন না কিনেন আজকে হাসান ভাইয়ের সাথে সরাসরি আড্ডা দিতে পারবেন। আসুন, তাড়াতাড়ি আসেন। আল্লাহ হাফেজ, অপেক্ষা রইলাম।